হাত উপরের দিকে উঠাবেন, উঠিয়ে দশ সেকেন্ড ধরে রাখবেন। আবার পাশে উঠিয়ে দশ সেকেন্ড ধরে রাখবেন। এভাবে পাঁচ থেকে সাতবার করতে হবে, দশ সেকেন্ড ধরে ধরে প্রত্যেকটা। তারপর মাথার পিছনে দুই হাত নিয়ে সামনে আগাবেন, আবার পেছনে নেবেন, আবার সামনে যতটুকু পারা যায় আগানো যায় ততটুকু করবেন। তারপর কাঁধে এভাবে হাত দিয়ে গোল গোল করে ঘোরাবেন, ঘড়ির অপোজিট পাশে আবার ঘোরাবেন, দুই সাইডেই ঘোরাতে হবে। তারপর হাত এভাবে ছেড়ে দিয়ে ঝুলাবেন, এটাও ছয় সাতবার করবেন। আবার গোল গোল করে ঘোরাবেন, আবার উল্টো দিকে গোল গোল করে ঘোরাবেন। সবগুলো ছয় সাতবার করতে হবে। এভাবে দেয়ালে হাত উপরের দিকে উঠিয়ে যতটুকু উঠানো যায়, তারপর দুই পাশে সোজা করে আস্তে আস্তে নামাবেন, আবার উঠাবেন।